হ্যালো, শোভাযাত্রা DOMKAL মহকুমা তেইশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বর্ণাঢ্য শোভাযাত্রা। এই শোভাযাত্রায় যেমন অংশগ্রহণ করেছে এনসিসি, করেছে অংশগ্রহণ রাইবেশে নৃত্য, সেই সঙ্গে সাঁওতালি নৃত্য চলেছে, আমাদের ব্যান্ড, কত বড় আয়োজন। সেই সঙ্গে সর্বোপরি যাদেরকে দেখতে খুবই সুন্দর লাগছে, একেবারে শীতের দিনে পিঠের রৌদ্রের মতো যেন তাজা তাজা প্রাণ, তারা আমাদের এই পরিক্রমায় অংশগ্রহণ করেছে এবং তাদের জন্যই আয়োজন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি রনপা নিয়ে হেঁটে চলেছেন, প্রত্যেকে স্যালুট অভিবাদন জানাচ্ছেন আমাদের মঞ্চের অতিথিবর্গদের। আমরা খুবই আপ্লুত, তাই তো পিউ?
একদমই তাই। চলছে আমাদের খুব সুন্দর মাঠ। আমাদের চলছে পতাকা উত্তোলনের পরে পায়রা উত্তোলন, সেই সঙ্গে বেলুন উত্তোলন।
হ্যালো, বেলুন উড্ডয়ন ও পায়রা উড্ডয়ন এখনই চলছে। আমরা সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ক্রীড়াপ্রেমী অসংখ্য মানুষ এবং শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আমাদের খুব ভালো লাগছে, আমাদের গর্বের দিন, আনন্দের দিন আজকের এই দিনটি। আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা দেখলাম, পতাকা উত্তোলিত হলো, এখন পায়রা উড্ডয়ন ও বেলুন উড্ডয়ন।
জোরে হাততালি।
জোরে সবাই হাততালি দেবো।
ভীষণ সুন্দর লাগছে সাদা শুভ্রতা, শান্তির প্রতীক, শুভ্রতা শান্তির প্রতীক।
সুন্দর সাদা পায়রা শান্তির প্রতীক উড়ে চলেছে। একটা শান্তির বাতাবরণ আমাদের মাঠে সৃষ্টি হলো, সেই সঙ্গে বেলুন উড্ডয়ন। বেলুন উড্ডয়নের পরে আমরা আমাদের জাতীয় সঙ্গীতের জন্য দাঁড়িয়ে যাব।
আমাদের শ্রদ্ধেয় সকল অনারেবল গেস্টদের অনুরোধ করছি, আমাদের DOMKAL ব্লকের শিক্ষিকা বৃন্দ করণ করে নিচ্ছে আমাদের বিচারক মণ্ডলীদের।
আমাদের যে নিজস্ব টেন্ট রয়েছে, নির্দিষ্ট টেন্টে আমরা প্রত্যেকে নির্দিষ্ট স্ট্যান্ডে গিয়ে বসবো।
ক্যামেরাম্যান যারা আছেন ওনাদের অনুরোধ করব দু একটা ফটোশুটের জন্য। চলছে আমাদের বিচারক মণ্ডলীদের বরণ পর্ব। শিক্ষিকাদের অনুরোধ করছি আপনারা বরণ করে নিন। আমাদের মধ্যে পেয়েছি আমাদের চলছে আমাদের স্টেজে বরণ পর্ব। চলছে বরণ পর্ব। ধন্যবাদ স্যারকে, অনুরোধ করব আপনার আসন গ্রহণ করার জন্য। আমরা বরণ করে নেব মাননীয়া আলিয়া সিদ্দিকা মহাশয়, কর্মাধ্যক্ষ রানীনগর। বরণের জন্য ডেকে নিচ্ছি আমাদের শিক্ষিকা বৃন্দদের। ম্যাডামকে বলবো আপনি দয়া করে একটু স্টেজের সামনে আসুন, আমরা আপনাকে বরণ করে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে খুব সুন্দর দৃশ্যের সাক্ষী থাকছি আমরা ডোমকলবাসী। তেইশতম মহকুমা DOMKAL যে আমাদের প্রোগ্রাম, তেইশতম DOMKAL মহকুমা প্রদর্শনী একাধারে সাঁওতাল নৃত্য। সামনে রয়েছে আমাদের ত্রিমূর্তি মনোরঞ্জনের জন্য। চলছে আমাদের বরণ পর্ব। ধন্যবাদ আমাদের সকল উদ্যোক্তাদের, আহ্বায়কদের। আমরা সাক্ষী থাকছি একটা খুব সুন্দর মুহূর্তে, খুব সুন্দর অনুষ্ঠানে। ম্যাডামকে অনুরোধ করব।
প্রদর্শনী যারা করছেন ওনাদের প্রতি আমরা সত্যিই কৃতজ্ঞ। অসংখ্য ধন্যবাদ। এত প্র্যাকটিসের পর এই ফলাফল অসাধারণ। এই শিশু শিল্পী আমরা সকলে অনেক অনেক শিশু শিল্পীর প্রতি রইল স্নেহাশিস, আশীর্বাদ। ভীষণ সুন্দর। অনেক অনেক ধন্যবাদ।
হ্যালো।